সুযোগ বুঝা আমি সুন্দর আলীর লগে কথা কইনি। ওই জায়গাটা আমি সুন্দর আলী থেকে যে কোনো উপায়ে যে কোনোভাবে ওই জায়গাটা আমি কিনে নিমো নিমো এবং ওই জায়গাটা আমারই হইব হইব, ওই জায়গাটা আমারই কর্ম কর্ম, এটাই আমার টার্গেট।
আর নাই রে বাবা, বেকার মানুষ, দুইশো টাকা আসলো বুঝছো নি, রেখে দৌ।
এটা কিতা কতে আচ্ছা,
তো তুমি দেখো একটু চিন্তা ভাবনা কইরা এটা কেমনে মিল জিল হইরা আনন্দ যায় বা কেমনে কিতা করন যায়।
আমি তো আমি তো তোর সাথে মাইতিয়া ওই সময় গেছি গিয়া, বুঝছস নি? গিয়া দেখি এমনি কথা বার্তা কইছি, আমার মনে আছে তো, আমি তো তোর চাচা না হইলে আমি তোর আপন মনে করি, বুঝছস নি?
হ্যাঁ,
আপন ফুলার মতন দেখি, একটু বুঝিবেই, বুঝছস না?
আমি যে হাম কার্য করি না নিহত তুমি ফুরির বাস কইছো নি কথা কিতা কইছো আমার ব্যাপারে?
তোর তুই তো অকর্মা, আমি এবারে ধরো কইমুনি বিয়া দিকে বিয়া দিকে এটা ওই লাগবো দূর থাকতো, আমার দিয়ে লাডিলে দূর হইব।
সারা জীবন ধরে বাবা হরমই ডাকলাই দেখিও না বিয়ার পরে।
তুই তো অকর্মা, আমি এটা মাতমুনি করি বাবা।
আচ্ছা, তো এইটা মাইতুই তো না,
আমি কিতা কইছি জানোস নি? কইছি ফুলা ব্যবসা ট্যাবসা করে, কাম কাজ করে, বেটা কর্মিক ফুলা, বেটায় এরকম হইতো গায়ে ব্যবসা বাণিজ্য থাকতো, বুঝছস না?
ঠিক আছে,
বেটার একটা মাত্র ফুরি তো মনে করস না, ফুরির সুখ হইলে তো বাপের সুখ, বুঝছস নি? আমি বেটারে কইছি এটা চিন্তা করন লাগতো না, তুই তো কর্মা, এটা তো আমি জানি, মানুষের কোনো আর আমি কইমু
সারা জীবন ধরে বাবা হরমই ডাকলাই
কিতা করতাম তো তোরে, কাম কাজ করস না, খালি বান ওই কাজ মুড় মুড় করিয়া আমি মাতছি, বুঝছস? এখন তোর কথাও সব কথা তুই চাচাই তোরে কই, তোর বাপ তো বেটা জমিদার, বুঝছস না? তোর বাপের বাপ জমিদার, তোর দাদারা যে এরা তো বংশগত জমিদার বেই, বুঝছস নি? জমি যাওয়ার অভাব নাই। আমরা মাঝে মধ্যে তোরে কই আর কি, এখন জমি যাওয়ার এখন একটা ব্যবস্থা কর, নাইলে তো তোর বাইরে দেখতাছি তার জমি জামার সব লই যাবি। এখন তুই যদি জমি জামার ব্যবস্থা না করস তো সারা জীবন তাল লইয়া বইয়া খাইতিবে। এখন আঁকতে আঁকতে ইটা নাত করে লা, তাইলে দেখিস না একটা লোক রাখবে, ট্যাঙ্গের উপরে ট্যাং তুললিয়া সিগারেট খাইবে, পান খাইবে, মস্তনের মতন ঘুরাইবে, ইবালা তোর কোনো অভাব থাকতো না বেটা, বুঝছস নি?
ঠিক রে চাচা,
এখন এই কথাটা মাথাত রাখিস, আমরা তো তোর চাচারে বাবা আপন মানুষ, তোর কষ্ট বুঝি, বুঝছস না? হালকা পাতলা কই আর আমি বুঝছস নি কিতা কইছি?
ইটা হইব না রে বাবা, এইটা চিন্তা করিও না,
চাচাও তো চলতাম হইব তে, আমরা তো আর অত কিতা নাই, বুঝছস না? মাথাত রাখিস আমার কথাটা, তোর বাপের সাথে, বুঝছস নি? তোর বাইরে তো দেখতেছি আমি, আমি শুনছি বাইরে জানি তোর বাপের সাথে কিতা মাছে জায়গা জোগার ব্যাপারে
বুঝছি।
তা হ্যাঁ হতো না, তে আমি তো সত্যি কথাই কই, তোর বালা খবর দেই।
আমারে
অন এটা দেখি বিয়া শাদি তো করবে, বইয়া বইয়া খাইতে পারবে, ইবালা সুখ আর সুখ বেটা কপাল খালি সুখ আর সুখ, সুখে ঢেউ খেলবো, বুঝছস?
চাচা তো বুঝস না, আমার নাতি একলা দেখস না, নাতিও বড় হইতাছে, বান্দাইলি মু দেখি কোন দিন ঘুরায়। নাতি তুমি দিকে ফাঁকা দুই কিছু গা, আমার বাতাস করো বাতাস করো। আরে বাবা রে, দেখছ নাতি কি পাখনা হইছে। হ্যাঁ নাতি কথা মনে বালা অনেক জিনিসটা মাথাত রাখিস বুঝছস নি, বাবার সাথে মাতিস। আর কন্যার ব্যাপারটা আমি এটা আমার মাথাত আছে, আমি ইন্ডিয়া কইছি বলা ব্যবসা ট্যাবসা করে না কইলে তো কন্যা দিত না বে, তুই যে অকর মাইটা আমি আর না জানি।
আমার জুতা হই তোমার খুব চলে নি
দূরে ব্যাপার ব্যাপার তুই বইবেন লেগে তুই আমার জুতা দে, তা সারে সম্মান করস না, আমি খেত বইতাম তে ও যা তোর জুতা নেক গে যা, বইতাম না।
না দিছি তো ভালো লাগে সাথে সঙ্গে বড়ি গেলাম একশো ষাট টাকা জুতার দাম নে বাবা।
এই শুনো কিতা কর, আমি যাই গে, গেছিলাম একটা কাম, কাজে গেছিলাম বলতে দেখছ না রিস্কায় দিয়ে আইছি, এখন যাইব গা, বাকি কাজটা চাই যাই বুঝছস নি। আর আমার কথাটা মাথাত রাখিস নাতি।
যাও
ও নাতি মাই না না খবর নাই নাতি, চলো আমরা যাই যাই গা। হ্যাঁ
যাও
সালাম সালাম দেইস তে এটা মাঝে মধ্যে বুঝছস নি।
ওকে। আল্লাহু আকবার।
আর মাতিস আমার বিষয়টা মাতিস।
বন্ধু তুমি রইলা কই আর আমায় একলা কই, মনের সাথে মন মিলাইয়া কাইরা নিলাম ওই ছোট্ট একটা বুকে এত জ্বালাকে বেসই। জীবন রে জীবন। আল্লাহ।
তোমারে তো হয়েছিলাম আতর আলীর সাথে দেখা করতা,
তো ফোন দিছিলাম, তোর সাথে একবার দেখা করছিলাম, তো বেটার তো বেশি হাত হাত মিলে না।
বেটার লগে কি কথা হয়নি?
কইছি বেটার তো বেশি সেট বেত নাই, বেটার এক কথা কইলে এক কথা কয়, বেশি দিলে
বেটা তো বলছে আমারে কথা কইছে।
কইছি তা মোটামুটি সিধা সিধা কথা কয় বেটা।
আচ্ছা ঠিক আছে, তুমি আবার আতর আলীর সাথে দেখা হইল।
বেটার ফাইল বেটার সাথে করবো নে, আজকে যাই মনে, আজকে যাই বেটার বাড়িত
আর কিছু মালপানি।
মাল পানি দিমু, তাহলে সমস্যা হইতো না।
আচ্ছা, তুমি আতর আলীর সাথে কথা পাক্কা না করতে পারো, আমি তোমার চাকরি থেকে বাদ করে দিব।
আরে আতরাইল তার উকুই আমি যাইতাছি, এ কই আছে রে তুগাইবা করবো না, এ কই যায়, এর আমি উকুইকে তুগাইবা কইরা সব দিমি।
ওকে ওকে।